চীনের সাথে ভারতের সীমান্তের বিভিন্ন জায়গায় জমি নিয়ে বিবাদ আছে, কিন্তু তার মাঝেও ভারত এবং চীনের মধ্যে যে ব্যবসায়িক সম্পর্ক সেটাকে চীন কোনো মতেই খারাপ করতে চাইছে না। তাই ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হলেও চীন এবং ভারতের মধ্যে বর্তমান দিনে তাদের যে ব্যবসায়িক সম্পর্ক সেটা উন্নতি হয়েছে। এবং এই চীন বাংলাদেশের হাত ছেড়ে দেওয়াতেই বাংলাদেশ বাপ বানিয়েছে এখন পাকিস্তানকে। pakistan দেখেছেন বাপের দায়িত্ব নিয়েছে এবং বাপের দায়িত্ব করছে এই মুহূর্তে, কিন্তু এই মুহূর্তে বাপ বিপদে ফেঁসে গেছে। Afghanistan এর তালিবানরা এবার বন্দুক নিয়ে, সশস্ত্র বন্দুক নিয়ে প্রায় ১৫,০০০ সংখ্যায় পাকিস্তানের দিকে অগ্রসর হচ্ছে, তাদের যে সীমানা আছে। এর কারণ একটাই, পাকিস্তানের যে বায়ুসেনা আছে Afghanistan এর সীমান্তে ঢুকে Afghanistan এ গোলাবর্ষণ করেছিল এবং সেই বোমা ফেলাতে সেখানে ৪৬ জন নিরীহ মানুষ সেখানে মারা গিয়েছিলেন এবং তাদের মধ্যে বেশিরভাগই ছিল সেখানে শিশু এবং মহিলা। এই ঘটনার শিক্ষা দিতেই বা উত্তর দিতেই Afghanistan থেকে প্রায় ১৫,০০০ সংখ্যায় তালিবানি সেনা তারা অগ্রসর হচ্ছে পাকিস্তানের দিকে এবং পাকিস্তানের যে বিস্তীর্ণ বর্ডার অঞ্চল আছে, বর্ডার আছে, সেখানে বেশ কয়েক জায়গায় ইতিমধ্যে হামলাও করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই তালিবানদের গাড়ি যেগুলো হাজার হাজার সংখ্যাতে পাকিস্তানের বর্ডারের দিকে যাচ্ছে এবং বেশ কয়েক জায়গায় রীতিমতো তারা হামলা চালিয়েছে এবং পাকিস্তানি কয়েক জায়গায় তাদের যে বাংকারগুলো আছে পাকিস্তানি সেনার সেগুলোকে জ্বালিয়ে দিয়েছে। এর মধ্যেই কয়েকদিন আগেই শোনা যাচ্ছিল যে বাংলাদেশে pakistan থেকে কিছু সেনা আধিকারিক আসবে এবং তারা বাংলাদেশে তাদের যে একাডেমি আছে, সেনা একাডেমিগুলো আছে, সেখানে তাদেরকে ট্রেনিং দেবে। তো বাংলাদেশের কেন, এটা সারা পৃথিবীর ইতিহাসে প্রথম একটা ঘটনা যেখানে আপনারা দেখতে পাবেন যে কোনো দেশ যে দেশকে যুদ্ধে হারিয়েছে নিজেদের স্বাধীনতা পাওয়ার জন্য, সেই দেশের সেনারা বর্তমান দিনে আসছে সেই যে দেশ জিতেছে সে দেশে সেনাদের ট্রেনিং দিতে। তো এত নির্লজ্জ ছোটলোক দেশ আপনারা কোথাও খুঁজে পাবেন না। এদের যদি মুক্তিযোদ্ধায় যে সমস্ত মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত মানুষজন শহীদ হয়েছেন তাদের প্রতি এতটুকু ভালোবাসা থাকতো তাহলে এই ঘটনা তারা কোনোদিনও ঘটতে দিত না। কিন্তু এখন চাপে পড়ে সেই ঘটনা অস্বীকার করছে, তারা বলছে না এরকম কোনো ঘটনা না। এর পেছনে কি কারণ আছে সেটাও আমি আপনাদেরকে বলবো। এর পেছনে দেখুন বিভিন্ন বিশেষজ্ঞ মহল যেটা মনে করছেন যে বাংলাদেশে বর্তমান দিনে ভাতের অভাব আছে, অর্থাৎ চাল, যে পরিমাণ চাল বাংলাদেশকে চালানোর জন্য যে পরিমাণ চালের প্রয়োজন এতটা চাল তাদের নেই। তাহলে চাল কেনার একটাই জায়গা, সেটা হলো ভারত। ভারত ইতিমধ্যে কিছু চাল পাঠিয়েছে, অবশ্য বাংলাদেশ কিনেছে এবং এরপরেও আরও অনেক চাল লাগবে। এই মুহূর্তে যদি বাংলাদেশ ঘোষণা করে দেয় যে তারা তাদের দেশে আসছে পাকিস্তানের সেনারা এবং ভারতের সাথে পাকিস্তানের কি সম্পর্ক সেটা সবাই জানে, তাহলে ভারত যদি চাল না দেয় সেক্ষেত্রে বাংলাদেশ সমস্যায় পড়তে পারে। তাই সমস্ত জিনিসটিকে ধামাচাপা দিয়ে রেখেছে। তো এবার আপনারাই বলবেন যে বাপ বিপদে পড়েছে এবং তাদের যে অবৈধ সন্তান আছে, অবৈধ সন্তান যে দেশ আছে, সেই তাদের কি করা উচিত? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে পাকিস্তানকে নাকানি চোবানি দিচ্ছে। দেখুন, এর আগে সবাই জানতো যে পাকিস্তানের প্রধান শত্রু ভারত, এই ঘটনা সারা পৃথিবীর মানুষ জানে। এবং এই ঘটনার পর এখন বর্তমানে দুটি অর্গানাইজেশন আছে যারা পাকিস্তানকে রীতিমতো নাকানি চোবানি দিচ্ছে। প্রথম হলো যে Afghanistan এর তালিবান এবং দ্বিতীয় হলো তেহরিকি তালিবান, যেটা পাকিস্তানে আছে। এই দুই গোষ্ঠী পাকিস্তানের যে সরকার আছে, পাকিস্তানের যে সেনা, তাদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে কাবুল, কান্দাহার এবং হেরাত থেকে যে মীর আলী বর্ডার আছে সেখান থেকে অগ্রসর হচ্ছে pakistan বর্ডারের দিকে প্রায় ১৫,০০০ তালিবানি যোদ্ধা। এবং এই মীর আলী বর্ডারটি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এই যে প্রদেশ আছে বা প্রভিন্স আছে এখানে অবস্থিত। আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন বা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টুইটারে ভাইরাল হয়েছে সেই সমস্ত জায়গার ছবি, এবং আপনাদের এখান থেকে আইডিয়া আপনাদের আসবে যে কি ধরনের পরিস্থিতি চলছে এই মুহূর্তে। তাহলে দেখুন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা সবাই জানে। বাংলাদেশকে ভারত রীতিমতো বন্ধু দেশ হিসাবে মানত যতদিন শেখ হাসিনার সরকার ছিল, এবং এই মুহূর্তে বাংলাদেশ কী করছে না, ভারতকে জব্দ করার জন্য কন্টেনারবাহী যে সমস্ত শিপগুলো নিয়ে আসছে, যে সমস্ত জলজাহাজ, সেখান থেকে বন্দুক কিনছে এবং তার সাথে সাথে আরও জিনিসপত্র, গোলা বারুদ, RDX, এই সমস্ত জিনিসপত্র বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে নাকি এগুলো তারা কিনছে। অর্থাৎ ভারতকে একদিকে জব্দ করার জন্য pakistan থেকে অস্ত্র কিনছে আর ভারত থেকে চাল নিয়ে যাচ্ছে। অর্থাৎ ভারত তাদের বাঁচিয়ে রাখার জন্য তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই ব্যবস্থা করছে, এবং অন্যদিক থেকে তারা রীতিমতো pakistan থেকে বন্দুক নিয়ে এসে ভারতের বিরুদ্ধে তারা বিষোদ্গার করছে। এই হচ্ছে এদের আসল চেহারা। তাই তো আমি বারবার আপনাদেরকে বলি যে আপনারা সারা পৃথিবীর ইতিহাস ঘেঁটে দেখুন যে এদের মতো বেঈমান পৃথিবীর আর কোথাও পাবেন না। কিছুদিন আগে বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছিল দিল্লি সরকারকে যে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার ব্যাপারে, ফেরত চেয়েছিল তারা, এবং ভারত সরকার সেটার ব্যাপারে কোনো সদুত্তর জানায়নি। এখন বাংলাদেশের বিভিন্ন আধিকারিকরা তারা পরিষ্কারভাবে মিডিয়ার সামনে মুখ খুলছে, ভারত তাদের শেখ হাসিনাকে ফেরত দেবে না। আরে ভাই, যখন তোরা জানিস যে ফেরত দেবে না, খুঁজছিস কেন, চাইছিস কেন ফেরত? তোদের ভালো করে জেনে রাখা উচিত, যখন ভারত ফেরত দেবে না তাহলে তোরা চাইছিস কেন? কারণ আমরা যদি দলাই লামাকে আমাদের দেশে শরণার্থী করে রাখতে পারি তাহলে শেখ হাসিনাকেও রাখতে পারি, তোরা কিছুই করতে পারবি না। এটা হলো বাস্তব কথা, এটা কানের মধ্যে গুঁজে নেওয়া প্রয়োজন। তো দর্শক, এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।